ভাবুন তো, আপনি বিয়ে করছেন, সরকার এসে বলল ট্যাক্স দিন। আপনার পরিবারে কেউ মারা গেছেন, তার শেষকৃত্য করবেন, তখনও সরকার বলছে আগে ট্যাক্স দিন। এমনকি শৌচকর্মের ওপরও যদি ট্যাক্স দিতে হয়, কেমন লাগবে? আজগুবি শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই ছিল মধ্যযুগের কাশ্মীরের বাস্তব চিত্র। হিন্দু রাজার আমলে এমন সব অদ্ভুত কর চাপানো হয়েছিল যা শুনলে আপনি অবাক হতে বাধ্য। নমস্কার বন্ধুরা, আজ আমরা ইতিহাসের পাতা উল্টে চলে যাব সরাসরি কাশ্মীরে। আমাদের গাইড হবেন ঐতিহাসিক kalhan আর তার বিখ্যাত গ্রন্থ রাজতরঙ্গিনী। এই বই শুধু রাজাদের যুদ্ধ বা গৌরবের কাহিনী নয়, সাধারণ মানুষের উপর চাপানো করের এক জীবন্ত দলিল। শুরুতে বলি, সব রাজাই কিন্তু অত্যাচারী ছিলেন না। ললিতাদিত্য মুক্তাপীড় বা চন্দ্রাপীড় এর মতো প্রজাবৎসল রাজারা প্রচলিত নিয়ম মেনেই কর নিতেন। যেমন ফসলের একটা নির্দিষ্ট অংশ, যাকে বলা হতো ভাগ, এটা ছিল রাজ্যের আয়ের মূল উৎস এবং একটি স্বীকৃত প্রথা। কিন্তু সময় বদলালো, তার সাথে বদলালো রাজাদের মানসিকতা। অষ্টম শতকের শেষে সিংহাসনে বসেন রাজা শঙ্কর বর্মন। তার সেনাবাহিনী আর বিলাসবহুল জীবনের খরচ তুলতে তিনি এক নতুন কর ব্যবস্থা চালু করেন। প্রথমত তিনি গৃহকৃত্য নামে একটি নতুন দপ্তর খোলেন। এর কাজ কি ছিল জানেন? বিয়ে, উপনয়ন, শ্রাদ্ধ শান্তি বা যে কোনো পারিবারিক অনুষ্ঠানের উপর ট্যাক্স বসানো। এমনকি গ্রামের মানুষকে বিনা পারিশ্রমিকে রাজার মালপত্র বইতে বাধ্য করা হতো, যাকে বলা হতো বেগার। কেউ অস্বীকার করলে দিতে হতো বিপুল জরিমানা। তবে এই সব কিছুকে ছাপিয়ে গিয়েছিলেন একাদশ শতকের raja harsha. হ্যাঁ, সেই শিল্পী ও শয়তান রাজা। রাজকোষ ভরতে তিনি যে পথ নিয়েছিলেন তা ইতিহাসে কুখ্যাত হয়ে আছে। তিনি দেব উৎপাটন নায়ক নামে একটি নতুন পদ তৈরি করেন, যার কাজই ছিল মন্দির থেকে দেবতাদের সোনা রূপোর মূর্তি উপড়ে এনে গলিয়ে ফেলা। কিন্তু raja harsha এখানেই থামেননি। kalhan লিখছেন, তিনি মানুষের জীবনের প্রায় সবকিছুর উপর কর বসিয়েছিলেন, এমনকি শৌচ কর্মের উপরও ট্যাক্স চালু করেন তিনি। ভাবা যায়? অবশ্যই এই চরম অত্যাচারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছিল। হর্ষের পতনের পর রাজা উচ্ছল সিংহাসনে বসেন। তিনি এই সব অত্যাচারী কর তুলে দেওয়ার চেষ্টা করেন এবং দুর্নীতিগ্রস্ত রাজ কর্মচারীদের শাস্তি দেন। তিনি প্রমাণ করেন একজন ভালো শাসক চাইলে প্রজাদের স্বস্তিও দিতে পারেন। রাজতরঙ্গিনীর এই করের ইতিহাস আমাদের এটাই দেখায় যে একজন শাসকের চরিত্র কেমন তা বোঝা যায় তার কর ব্যবস্থার দিকে তাকালে। এটি শুধু অর্থনীতির দলিল নয়, এটি নৈতিকতারও মাপকাঠি। এই অদ্ভুত করগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।